ও মন আসল নকল চিনে পীড়িত করিও, মন্ত্র জানা থাকলে প্রেমের সাগরে যাইও। ও মন আসল নকল চিনে। ইগেন আরে আমি জানি, ইগেন মনোরায় আমি জানি তারা আমার ওয়াজ শোনে না, কোন আমলে কইছি সে শারমিনের জামাই ইটা কেমনে বার করলো, কত খুশি। শ্রোতাদের কোয়ালিটি চান নাই, দেখবেন আরো একটা গেস্ট পার্টিতে একটা অ্যান্সার নিয়ে দিয়ে দেখেন, একটা খেলা দিয়ে দিয়ে কলবে কলবে, দেখছেন আপনি ভালো ওয়াজ এটা কেমনে দিবে? এটা তো ব্যক্তি বেড়ি কেন পার্টি, আমি স্বর্ণ কেমনে তা করে দিতাম? আমি তো সাথীর দোকান একটা দিয়ে দিই বাইপাস বিড়ি হান সিগারেট বেশি, স্বর্ণ এনে দোকান দিয়ে রেখেছি, কাস্টমার নাই তো, এলা তালে হালে চতুর্দিকে চালায় কোন রকম ওষুধটা সালসা দিতে আছে রেডি। তো দুই চারটাতে মূর্তি উঠলো, এতের ধরলি না কা, এতের মুতার বেড়ামে দিচ্ছে এতের কি রে কাল্লা কক্সবাজার তো আইলাম 18-20 ঘন্টা গেল, তো সে সময়টা তো অন দিম তো করে এন তো বিনা হিসেবে সময় দিও। সোলোমান ভাই ডরে ডবল প্রোগ্রাম লই না, আর একটা খন্দ লই এলে তো হিয়ন দিও সমান সমান কামাই আইতে আইতাম। আগের তুমি 2 মাস আগে হরা দিয়ে মাগো এলা ইচ্ছা করে বালা আওয়াজ করেন লাগবো না, আর মারিয়ে লাগবো। আমার দিতাম চাই এরা নেয় না। ঘুমাইয়ে নি, ঘুমাইয়ে রেডি বাইর মতো এমনি তো ঘুমাইয়ে আইজন না করে নাত খুল বুড়ি হাত খুলো ঘুমাইয়ে না না কই মারো ফাঁসিটাকে মারো, এ মারি দাও। তুমি আমার ক্লাসে ঘুম যাও বই হ্যাঁ এই সুযোগ কাহে দিতাম না তোমারে। রেডি। ও কলিজার টুকরা যুবকেরা, প্রেম ভালো মানুষের সাথে করবা, আল্লাহওয়ালাদের সাথে, হক্কানি রব্বানি পীর মাশায়েখের সাথে, একামতে দিনের অতন্দ্র প্রহরীদের সাথে, তাবলিগে দিনের ভাইদের সাথে, এরা তোমাদেরকে জান্নাতের দিকে আগায়া নিবে। আর যত 2 নম্বরই প্রেম লই তুমি হাঁটো, হযরত ফেসবুক শরীফ, টিকটক শরীফ, এটি সব সিটি। কবি জসিমউদ্দিনের কথাটা আমার মনে পড়ে, সুন্দর একটা কবিতা গান লিখেছে। কজার সাথে ভালোবাসা করতাম গেলাম সব বেয়া সব বাঁকা, হাইলা লোকের লাঙ্গলে বাঁকা, নাঙ্গল বেয়ানো জনমে বাঁকা চাদরে, জনমে বাঁকা চাঁদ, হায় রে তার চাইতে অধিকে বাঁকা, হায় হায় তার চাইতে অধিকে বাঁকা, যারে দিছি প্রাণে রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে।
ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। শেষ কলিটা তো আরো চমৎকার, কইতাম নি তোর কলজা যেন সর ধরেছে। দুই নম্বর কেন শুনলে এতে মনাতো তার মতো মনে হয়। ও মনরে হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী। আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। ফিরিতে ভাঙলে জোয়ালয় না। আল্লাহ জাল্লাহ শাহানু বলেন, বান্দা আমি আল্লাহর সাথে যদি প্রেম করো, এই প্রেম ভাঙার কোনো সম্ভাবনা নেই। তবে আমি মালিককে যারা বেশি ভালোবাসে, ভয় করে, মহব্বত করে, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিব। তারা আমাকে সবসময় বেশি ভালোবাসে। আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আমি আল্লাহকে বেশি ভালোবাসে। আল্লাহ জাল্লাহ শাহানু আরো বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন, ও নবী আপনি বলেন, তারা যদি দাবি করে তারা আমি আল্লাহকে ভালোবাসে, তাহলে তাদের প্রথম এবং শেষ কাজ হচ্ছে আপনি নবীর অনুসরণ অনুকরণ করা, আপনার ডক্ট্রিন এলাইস জমিনে বাস্তবায়ন করা। আপনাকে যদি ভালোবাসে, জীবন চলার স্পন্দনে যদি ভুল ত্রুটি হয়ে যায়, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানাইয়া দেব। কাকে ভালোবাসবো? কাকে? আল্লাহু আকবার বলার সাথে সাথে ব্যবসা বাণিজ্য সব মিছিল মিটিং লাথি মারে রবের সামনে দাঁড়িয়ে যায়। আল্লাহু আকবার এখানে ওয়ার্ড দুইটা, মূলত এখানে একটা সেন্টেন্সকে সাইলেন্স করা হয়েছে, তারখিম করা হয়েছে। মিন কুল্লি শাইইন আল্লাহু আকবার। নামাজ মুসলমান এখন পড়ে না। কোথায় মুসলমান কোথায় নামাজ পড়ে? পড়ে না, আল্লাহর জন্য ভালোবাসা নাই। আফসোস করবে বন্ধু বান্ধবের লগে ফেসবুক চালায়, এলাইস দক্ষিণাত্র বই বইয়াতে শুধু ফেসবুকে কালা হাঁড়ারে ঠেলতে আছে না, চাচা বালা বালা এটা বালা এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে। সত্য কথা কই এলা, এরা দিল সরল তাদের। আমি শিখে দিতেছি কইস বলে নাই, এরা কয় আছে, মানে হাতে। তাহলে কাকে ভালোবাসবা? আল্লাহকে ভালোবাসো। অনেকে আল্লাহর প্রতিদ্বন্দ্বীও দাঁড় করেছে। এই 8 নম্বরে এটা আছে, শিরক নিয়ে আফসোস করবে। ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা, আল্লাহ আমার রবের সাথে যদি আমি কাউকে শিরক না করতাম। কোটি কোটি হিন্দুরা বৌদ্ধরা শিবলিঙ্গ পূজা করনেওয়ালারা হাসর মাঠে আফসোস করব, কম কিরে ভাই ওনারা কইছিলাম এটি না করিবার লাই। শিরক মানে কি? পার্টনারশিপ। আমার জামাই ইব্রাহিম সাহেবের লাকসাম জায়গাও আছে, মালও আছে, লোক বল নাই। আরেকজনে কয় ও আয় আমার লগে দেহে খাটনি দিম, মশার একাত ব্যবসা। আবার কারো বাইফার জায়গা আছে, হুঞ্জি নাই, কো ভাই ও আর দোয়ান আছে, আর 1 কোটি টাকা হুঞ্জি দেন। আরেকজনে করি ভাই আমি তো MA pass করি, বেকার আছি, আমি কাজ করি। এটারে কয় মশার একা শিরকে ব্যবসা, শরিক। আল্লাহ কোনো দিক দিয়ে অভাব আসেনি। হ্যাঁ, তো তুই আল্লাহর এগেনিস্টে এত মূর্তি খাড়া করাইছ তুই? এক হুজুরের বইয়া করে রেখেছে এমনি দিই নৌকা তো লম্বা লম্বা লাল কিতে কিতে হিন্দি এনে রয়েছে, দাঁড়ি মোসাত্তর, রনে বনে জোফে জঙ্গলে যেখানে মুসিবতে পড়িবে আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা, জয় বাবা। হ্যাঁ গুড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লোজ আপ ওয়ান তোমাকেই খুঁজছে। দেবতার নাম কি? লোকনাথ আব্বা। আব্বার নাম? জলে স্থলে বনে ঝোপে জঙ্গলে তাদার রুয়াখিফাতান, আমার আল্লাহ রক্ষা করে। ইব্রাহিম খলিলুল্লাহ যখন মুসিবতে পড়ে গেলেন অগ্নিকুণ্ডে, কয়েক মাইল ধরে ফায়ার জ্বলতেছে, পৃথিবীর সব ইউনিট মিলেও আগুন নিবানো সম্ভব না। জিবরিল আমিনকে আমার আল্লাহ ফাটাইলেন, ও আমার জিবরিল যাও, আমার খলিলের এখন কি কি সাহায্যের দরকার, কয়টা ফায়ার স্টেশনের দরকার, তারপরে পানি টানির দরকার, র্যাব চিতা কোবরা সেনাবাহিনীর দরকার, লিখতে বলো আমি ফাটাই দিব। জিবরিল আমিন এসে অগ্নিকুণ্ড ওনাকে দিলেন, দোস্ত আপনি লেখেন, আল্লাহ বলছে যা যা দরকার অনলাইনে ফাটাই দিছে, দরখাস্ত লেখেন। ইব্রাহিম খলিলুল্লাহ কয় আমার আল্লাহ কি দেখে না আমার এখন কি সাহায্যের প্রয়োজন, দরখাস্ত ব্লাঙ্ক। জিবরিল আমিন যে কয় আল্লাহ আপনার দোস্ত কোনো কিছুই চাইল না। কয় আমার আল্লাহ কি দেখে না? কয় আমার দোস্ত ঠিকই কইছে। ওয়ারলেসটা টান দিয়ে, মোবাইলটা টান দিয়ে 999-এ লাকসাম ফায়ার স্টেশনে আমার আল্লাহ ফোন করিয়া দেয়, হ্যালো জি কে বলছেন? দেখো না স্ক্রিনে ভিডিও কলে আমি আল্লাহ। ও আল্লাহ, কি হয়েছে সমস্যা? সমস্যা কি? বল না ইয়া নারু, মোনাদা আসেনি, ইয়া নারু হে আগুন, এটা মানে কি? That means call দেওয়া। বল না ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে, আমার দোস্ত ইব্রাহিম খলিলের জন্য আরামদায়ক হয়ে যাও। হয়েছে কি না? সোনার চান্দেরা এ নকল খোদাগুলা বানাইয়া আফসোস করব। লাম উশরিক ইয়া লাইতানি লাম উশরিক বিইবাদাতি ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা। আল্লাহ, আমার রবের সাথে যদি আজকে আমি শিরক না করতাম, এই শিরক নিয়েও আফসোস মহাগ্রন্থ আল কোরআন বলছে। আমি মহিষান বাড়িতে যখন বাসা ছিল, তো রাত 2টা 2:30টার মধ্যে একদিন মাহফিল তো আসি, বায়ু পূজা মণ্ডপে সম্ভবত জগদীশ দাদার ইয়ে নেই, দারুণ একটা গান শুরু হইল। দারুণের প্লুরাল নাম্বার দারুণ। এ দেহ পচা দেহ পুরে হবে ছাই। সুন্দর কথা। আমি এবার এটা নেটে গেলাম, সে গানটা গাইছে কে, লিরিক কে দিল, গানের ডিজাইনার কারা, যে কলকাতার এক শিল্পী কালো করে দারুণ গানটা গাইছে। কথামালার ভিতরে সৌন্দর্য আছে। ও তোর মাটির দেহ মাটি হবে পুরে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। খড়মাটিতে কুমোর যেমন ঠাকুর গরে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গহরে। রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই এ দেহ পচা দেহ গরব কিসের ভয়। কথাটা কিন্তু সুন্দর। আমরা বলি পচা না, এটা ধ্বংস হবে না। ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুল আজসাদাল আম্বিয়া, শহীদদের, নবীদের, ওলিদের, ওনাদের দেহ ডিস্ট্রয় হয় না, মাটির জন্য আল্লাহ হারাম করেছে। আল্লাহু আকবার। কফরিয়ে লাও, জ্বালা লাও, পরে আফসোস করব। আর আমাদের ধর্মে দোলার মতো তারে সাজাইয়া আমরা কবরে দিই। শেষ কলিটা ঝঙ্কারটা আরো সুন্দর। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, কোনায় আমার কালীবাড়িতে আর কি, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মোরা, বলবে সবাই পুত্র কন্যা বলবে সবাই ও মরা ছুতে নাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। Cremation we be the last bed you may see. The birds we run away with their hawks, and living bird we fly away, and we not be hot. If you die at night in the morning, we say die state, and all relatives we say, everyone we say son and the dead. This body is no longer the sick. This body is a rodent body, brother. Where গরি। আফসোস করবে তারা, মাবুদ রে, কেন আমরা শিরক করলাম, কেন আমরা শিরক করলাম? আফসারি ভাই তো আমাদেরকে অনেকদিন বোঝাতো। আমার শ্মশান খোলাতে তো ইব্রাহিম ভাই এসেছিল, আমাকে অনেকবার হাসির চলেও বলেছে, লাকসাম একসাথে ব্যবসা ছিল আমাদের, আল্লাহ আজকে আমি কি মিসটা করলাম। এই একটা আফসোস তারা করবে। আল্লাহু আকবার। এরকম আফসোস কয়টা কয়টা কয়টা? কি জীবন্ত কোরআন কথা বলছে তোমার সামনে। আমার গজলগুলো 1-200 গজল আমি জীবনে যা লেখছি আমার খোদবাতে আছে। <laughs> এটা ট্রান্সলেশন করছি আর কি, দেখছি আর কি বাংলা লগে হিডে পিক আপ মারণ যায়নি, একদম ইংরেজির হোতাই দাঁড়ি কমা বাংলা লগে মারি দিছি। হ্যাঁ, তারা ইংরেজি লিরিক ওয়াও ওয়াকা ওয়াকা ওয়াকা, যে তালের ভাষা হে তালের সুর। আর আমাদের এদিকে পূর্ব দিকেরও একটু স্লো ফুল লিগিত স্টাইলের কথা, ঠিক কিনা? ঘুমাইনি রে, আস্তে আস্তে তো আরো ছুটি দিয়ে লাগছে। আয় আর হেলমেট শেষ ম্যাচ রেডি। প্রিয় বন্ধুরা, ফ্রেন্ডশিপ নিয়ে আফসোস করবে। আর 7 নম্বর আফসোস করবে আনুগত্য নিয়ে। ওয়ায়াউমা তুকাল্লাবু উজুহাহুম ফিন্নারে ইয়াকুলুন ইয়া লাইতানা আতানাল্লাহ ওয়া আতানার রাসূল। আফসোস করবে তারা আনুগত্য নিয়ে। আল্লাহ, আমরা যদি আল্লাহ এবং রাসূলের আনুগত্য করতাম তাহলে তো আজকে শেষ হইতাম না। আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য কি অল্প না বেশি করবেন? আমার এলাইসের গ্রামের কিছু মুসল্লি পাওয়া যায়, হুজুরও আছে, জিগিরের তালিম তরবিয়ত ঠিক আছে, জামা টামা ঠিক আছে, কয় এত কাবজাব মারামারির দরকার নেই, কি দরকার? হাসত তো নজরি বালা করে জিগির আজকার করি ব্যাগ কিছু ঠিক আছে, বাবার দরবারও যাই, এর অসুবিধা কি? তারপরে তারা যে ইসলাম শিখা মারামারি ধরে বা ওইটি দরকার নেই। কয়নি নবীজি মক্কার জীবনে 13 বছর ছিলেন, ওয়াজ কি করছে? তাওহীদ মানে জান্নাতে যাও, মদিনা তাইয়্যিবা কি ওয়াজ করছিল 10 বছর, প্রধান সেনাপতি ছিল, প্রায় 200 যুদ্ধ করছে, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিল, অর্থমন্ত্রী ছিল, সিভিল কোর্ট, ক্রিমিনাল কোর্ট, সকল কোর্টের প্রধান বিচারপতি ছিল আমার মোহাম্মদুর। এ 10 বছর চলি সব শিখে দিছে। হিয়ানে 13, ইয়ানে 10, দুইটা মিলি এ 23 বছরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আপনারা তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 13 বছরে মক্কারটা ভাগ করিয়ে এলেছেন। তাহলে আপনি কলমা পড়বেন কিভাবে? লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক না? আঙ্গ মসজিদ সাজ বুড়িগারা কদ্দুর দূরে এত এগাই গাড়া আল্লাহু আকবার গায়রিল গায়রিল এত সুবহান রাব্বিল আজিম কত এত দাঁড়িয়ে I love you খেলায়, অথচ এত ধর্মনিরপেক্ষ। পৃথিবীর শ্রেষ্ঠ সিটারই হচ্ছে ধর্মনিরপেক্ষ। কথা ঠিক কিনা? নবীর সমাজে জিনা হয়েছে নি? হয়েছে। বিচার করছে নি? করছে। পাথর মারি আল্লাহ রসুল রায় কার্যকর করে দিছে। সূরা নূর জীবন্ত কথা বলতেছে, এই আফসারি যদি জিনা করে প্রমাণিত হয় তারে পাথর মারো, লা রাআফাতা ফি কুলুবিকুম, একটা মায়া দেখাইবে না। যদি আফসারিরে পাথর মারতে মায়া দেখাও ইমানের রশি কাটি দিমু। কে কয়? আকুল কে কয়? আর জোরে। তাহলে ইসলামী আইনগুলা কে বাস্তবায়ন করব? এলআইস সবুজ সাথী জিনা করলে আল্লাহ জিবরিলের ফোন দিবে, রে এমন তো কনা রে, আল্লাহ আমি আরশো আজিমের দক্ষিণ দিকে আছি, আমরা ফাটাইছেন, আচ্ছা নামিয়ে এসে এনে সবুজ আর সাথী জিনা করছে ধরা খাইছে, রায় কার্যকরণ করা লাগবে। এলআইস বাজার মসজিদের ইয়ানো কেন্দ্রীয় মসজিদ আয় আইসে, লগে দি আজরাইলও আইসে, মিকাইলও আইসে, ইসরাফিলও আইসে, হ্যাঁ তারা কারিস। আল্লাহ জিব্রাইলে কত ফাতর টোকা ফাতর আন, এত ফাতর মারা লাগবে তাকে দোনো করে। আজরাইল আর ইসরাফিল মিকাইল খারিস, আল্লাহ কো কি আহ খারিস তো ফাতর টোকা মার, কামিগেন করবো কে? এই কাজগুলো করবে কে? সিভিল কোর্ট, ক্রিমিনাল কোর্ট, আল্লাহর আইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলা কে বাস্তবায়ন করবে? আপনারা। কারা? অন্ত কয়ও না, কারা? ইসলামের আমনে এই ধর্ম নিরপেক্ষ করতে হইলে এলআইসি স্কুলে জানা যায়, এক সূরাত জানা যায়, আরো 10টা দেয়। আর মামু কেমন আছিল? বা আছিল বা মামু, আর মামু কেমন আছিল? বা আছিল। আল্লাহ আঙ্গ হিন্দি খাড়াইতে গো আল্লাহ গো, তাহলে সিটারি ডি খরচ দেয়া যায়। এক সোরারে 10 সোরা কইতে আসত বালা, এতে পাহাড়ের 1000 একর জায়গা নিজের বরে কর্ম নিয়ে সোরা ইডি করলো বা গিরা গাড়ি গেলে বেড়া কথা ঠিক না? তো কারে রে বালা কস? সুরা ফাতিহা বললে ওয়ালা দল না আমিন বলে, আমিন বলে ফেরেশতারাও আমিন কয়। সূরা 3 পড়লে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন বলার পর আপনাকে মুসল্লিদেরকে বলতে হয় বালা আল্লাহ, হ্যাঁ আপনি শ্রেষ্ঠ বিচারকের বিচারক। উম্মা এলআইসি স্কুলে জানা হইলে অজ্ঞা কর্ষক কেমন আছিল মামু? বালা বেগ করে বালা আল্লাহ ক, তাহলে আমি আর বিচার কিনলে করতাম। প্রত্যেকটা কাজ আল্লাহ রসুলের তরিকা মোতাবেক করতে হবে। আমরা তো নিজের সুবিধা মোতাবেক করেন। জীবনের কোন কাজটা দেখান আল্লাহ রসুল আপনার জন্য বাকি রাখছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা। আল্লাহ রসুল মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী ছিলেন, ছিলেন নি? হুজুরের ক্লাসে 554 গা সাহাবী মারা গেছে যুদ্ধে, গেছে নি? এগুলো কবর দিছে নি হুজুর? কবর দিতে কোনো তরবারি উপরের দিকে উঠে কোনো সেলুট দিছে নি? হ্যাঁ, ঠাস দিছে নি? কথা কবে না দিছে। তুই বেটা মুসলমান নাম দি বেটা, কি চেতনার নামে এডি বেসস বেটা, কথা ঠিক কিনা? আল্লাহ রসুলের সাহাবি 2 লক্ষ সাহাবি, ওনা এ সাহাবিদের ওয়াইফ আছে, ছেলে মেয়েরা আছে। কোনো একটা লোকের কবর দিই ফুলের মালা কতিটি লই ওই এনে যেভাবে মালা পিক আপ দে বাবার দরবার, এটা জাল নোট কি নোট? আর জোরে জাল নোট এটি বাদ দেবে না। আল্লাহ রসুল যেটা নিয়ে আসছে এটা চালাও, এটা চলো, তাইলে তুমি জান্নাতে যাইবা না আফসোস করবা। 8 নম্বর আফসোস, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আঙ্গুল কামড়াইবে হাসর মাঠে, আঙ্গুল কামড়াইবে। আন্তর্জাতিক আঙ্গুল কামড়ানো দিবস। আল্লাহ কি করলাম? হাসর মাঠে এভাবে কোটি কোটি মানুষ আঙ্গুল কামড়াইবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন আমরা তার মত পথ কেন গ্রহণ করলাম না? অর্ধেক অর্ধেক মানছি, অর্ধেক অর্ধেক, কেন ঠিক কিনা? আল্লাহ রসুল বিচারালয় বিচারগুলো তো চালাই দেখাই দিছে, ডাক বিভাগ, পুলিশ বিভাগ, সেনাবাহিনী বিভাগ, উম্মতের চলি চালাই 23 বছর দেখাই দিছে। তোমার বালা না লাগলে তুমি কই তো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্লাসে যিনি আউয়াল আখেরে আল্লাহ তারা এলেমগুলা দিছে, আল্লাহ মহব্বত করি। নবীজির ক্লাসে পর্যন্ত মুনাফেক 313 কা ডাকাত, এই দাঁড়ি তাহাজ্জুদ ধরে নবীর লগে মুনাজাত আব্দুল্লাহ ইবনে উবাই, এই ডাকাইতের চিনা গেছে কোন উহুদ যুদ্ধে, কোন হুজুর তা করে মারে না। হোজাইফা ইবনে ইয়ামান কইছে, হুজুরের কাছে লিস্টে দিয়ে দিছে, হোজাইফা ইবনে ইয়ামানের কাছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেন না, চালাই দেন না, কোনা আমি তো একদিন এখন তাদের বিচার করি, তাহলে তামাম পৃথিবীতে বিবিসি নিউজে উঠে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সাথীর ঘরও মারায়। তাহলে নবীর ক্লাসের প্রথম কাতারে যেগুন হুজুরের ফিসে হুজুরের ক্লাসে প্রতিদিন ওয়াজ হনে এইচও সিটিং আছিল 313 গা। তাহলে আফসারির মাহফিলে 20 খান মোবাইল চুরি হন, 2 আন অটো চুরি হন, 3 আন হুন্ডা চুরি হন, এটা অসম্ভব কিছু না। তাহলে আমাগো এলাইস গ্রামের সিটিং মুনাফেক আসেনি রে, আসেনি? গোস্ত কিন্তু কাতে কষাই কেন তুমি একের আগে লইয়া নেই মিলে দড়াই বেল্লাই। আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরো 23 বছরে মানেন, যদ্দূর পারেন আপনার সিলেবাসটাকে মানি নেন, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ আপনার ব্যবস্থা করে দিবে। আমিন কন। এই হাসরবাসীর আফসোস করবে কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলাম না। তারপরে 8 নম্বর আরো একটা কথা, তারা সহযাত্রী হওয়ার জন্য আফসোস করবে, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাফুজু ফাউজান আল্লাহ, আমি যদি তারপরে মাহফিল যারা করছে তাদের কাছে যদি থাকতাম, আল্লাহ তোমার পথে মতে যারা ডাক দিয়েছে তাদের দলে যদি থাকতাম, আজকে আমি বিজয়ী হয়ে যেতাম। এ সহযাত্রী হওয়ার জন্য হাসর মাঠে আফসোস করবে। 9 নম্বর শেষ কথাটা আমি বলে দিই যাতে ধৈর্য চ্যুতি আপনাদের না ঘটে। আল্লাহ জাল্লা শানু বলছেন কাফেররা শেষ আফসোস করবে, ওয়ালাউ তারা ইজ উকিফু আলান নারে ফাকালু ইয়া লাইতানা নুরাদ্দু ওয়া লা নুকাযযিবু বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। কাফেরদেরকে যখন জাহান্নামের গেটও খাড়া করাইব, ফাঁসার মধ্যে লাথি দিয়ে যখন জাহান্নামে ফালাইব, ও দেখেন আল্লাহ কিভাবে বলছে, ওয়া হালিয়া অবস্থা। ও নবী আপনি যখন দেখবেন তারা জাহান্নামের গেটে এভাবে দাঁড়াইছে, এমনি এমনি ফালা দিব আর কি, তারা আফসোস করবে আল্লাহ যদি আবার আমেরিকাতে যাই প্রেসিডেন্ট হইতাম না, মাপ চাই। আমরা আল্লাহ এবং রাসূলের কথা অমান্য করতাম না, কোরআনের সাথে দুশ্মনী করতাম না। প্রথম কাজ আমরা মুসলমান হয়ে যাই। এই যে এখন 900 কোটি মানুষ আমাকে বেকুব কয়, হ্যাঁ তারা কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ ইহুদি, কেউ হিন্দু, কেউ তো ধর্মই মানে না, আমরা নাকি বেকুব। তারা আফসোস করবে, সর্বশেষ আফসোস আল্লাহ বলতেছে, এলাস সায়েন্সটা বলছে, হাসর মাঠে মানুষ আফসোস করবে, আল্লাহ যদি মুসলমান হইতাম, যদি কি হইতাম। আসুন সিদ্ধান্ত নেন তাহলে এই গ্রহে, এই যে একটা সুন্দর গ্রহ পৃথিবী, পৃথিবীতে সবচেয়ে শেয়ানা মাল কারা? কারা? মুসলমানেরা। ন প্রয়োজন আছে কলেজ মায়ের সামনে কলার লড়াইছত দিয়ে এমনি চুলটার এমনি দিছত দিয়ে, ধর কলার ধর, ঘুমাই তো তোর কলার ধর, চুলটা লড়াই গালটার একটু বেটকে দিয়ে শেয়ানা কারা লড়াচ্ছে কলার, শেয়ানা কারা? আর Mitsubishi, Apple company, Toyota, Samsung, Vivo, তাম পৃথিবীর যত বিজ্ঞানী কোম্পানি যা আছে সব আরু পার্টি। কি পার্টি? আঙ্গ জামাইয়ে যদি কয় হোর আপনার একখান বিয়ে করে মুখ বিধবা আছে, 3 মাসে বেড়ি গেছে, জামাই মরে গেছে, আই কম বা জামাই I love you. আমার স্যারও যদি কয় ইয়ো রফিক তোমার আই বিয়ে করাই, কথাটা বিশ্বাসযোগ্য না? বিশ্বাসযোগ্য তো? আমি তো 100% বিশ্বাস করবো, আমার স্যার তো দেওয়া যায় বুড়া কালালে আরে বিয়ে করাইব, আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ কত মহব্বত করি তো করে কইতে আছে এলাইস গ্রামে, ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি আল্লাহ তোমাদেরকে বিয়ে করাবো। এটা জমা মোতাকাল্লেমে সিগা ফেল তার ফাইল ডাইরেক্ট আল্লাহ। ও আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে বিয়ে করাবো। তোমার যদি বিশ্বাস না হয় রে বান্দা, তুমি দেখো তোমার নাইউরিগুলা কোথায় রাখছি। হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, জান্নাতের ব্রাইডাল চেম্বারে আমি তোমার হুরগুলো রেখে দিয়েছি। কে কয়? আরো জোরে। এরপরে আল্লাহ আপনাকে আরো একটা অফার দিচ্ছেন চারবার। কয়বার? আজওয়াজুম মুতাহহারা, পুত পবিত্র মহিলাদের সাথে আমি আল্লাহ বিয়ে পড়াবো। তো এখানে পুত পবিত্র আজওয়াজুনের সিফাত কেন মুতাহারা নিয়ে এসেছেন আল্লাহ? মুফাসসিরিনে কেরাম জবাব দিচ্ছেন এরকম চারটা আয়াত, মুতাহারাতুন মিনাল আরাকি ওয়াল বুসাত ওয়াল বুসাত ওয়ান নুখামাত ওয়াল হায়াজ ওয়ান নাফাস ওয়াল বাউল ওয়াল গাউতে ওয়াল মানিয়ে। জান্নাতি মহিলাগুলা থুতু থেকে, কাশ থেকে, শ্লেষ্মা থেকে, গাম থেকে, পেশাব থেকে, পায়খানা থেকে, হায়েজ থেকে, নেফাস থেকে, বীর্যের দুর্গন্ধ থেকে পুত পবিত্র। কয়বার কইছে আয়াতটা আল্লাহ? কথা কস রে ভাই, কয়বার? কত ভালোবাসা তোর জন্য। আল্লাহ কো লাকসামের কাজী সাহেব লাগতো না, সাক্ষী টাকতে লাগতো না, আমি বিয়ে হরাইও। তাহলে তোর মতো বন্দা আল্লাহর দিকে তো আসার দরকার আসেনি? আসেনি? নামাজ পড়বানি, ইসলামী আন্দোলনে আইবেনি, আল্লাহর দিকে আইবেনি, সমাজে ভালো কাজ করো। যারা পালিয়ে গেছে তারাও আমাদের বন্ধু, এদেরকে লইয়ে আমাদেরকে জান্নাতে যেতে হবে। আমরা প্রত্যেকের জন্য কল্যাণ কামনা করি, মনের দুঃখে বলছি আর কি, তাদের জন্য আমরা পথ পানে চেয়ে আছি, তাদেরকে আল্লাহ কবুল করুক, কোন আমিন। শেষ মুহূর্তে যদি তারা তওবা করে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবে, ঠিক কিনা? তো আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে কবুল করুক, আমাদেরকে আল্লাহ কবুল করুক। তাহলে প্রিয় বন্ধুরা, যুবক তোমরা যারা আছো, এই একটা বিশ্বে সবচেয়ে দজ্জালের মতো ভয়াবহ ফেতনা হচ্ছে মোবাইল, ইন্টারনেটে ব্লু ফিল্মগুলো দিয়া, অনলাইনে খারাপ খারাপ ছবিগুলো দিয়ে এখন তোমাদের লাইফ মার্ডার। আল্লাহ তোমাদেরকে কত সুন্দর টিকটক ভিডিও, রিলস ভিডিও দেখাচ্ছেন, বান্দা বিয়ে আমি তোমাকে করাবো, আর তুমি লুকাই লুকাই ওই হাতের মধ্যে হাতে মোবাইল চায়, রূপ সাগরে ঝলক মারিয়া, কে বলে রূপসাগরে ঝলক মারে? তোর গান হবে এভাবে, এমনি মহাগ্রন্থ আল কোরআনটা লই, হুর জান্নাতের ঝলক মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। আহা, প্রতিদিন একটা আয়াত পড়েন, প্রয়োজনে এক সপ্তাহ একটা আয়াত অর্থ সহ শিখবেন। পর্দার আড়ালের আমার আম্মাজি যারা আছেন, আপনাদের পায়ে আমি দরখাস্ত রেখে যাই, পর্দাটা করেন, নামাজটা ধরেন, অল্প অল্প ভালো কাজ করেন। আপনারা 40 কোটি বাংলাদেশিরা প্রতিদিন একটা ভালো কাজ করলে জাতীয় গ্রিডে 40 কোটি ভালো কাজ আমাদের যোগ হয়, ঠিক কিনা? আমরা প্রত্যেকে প্রায় ইয়াজুজ মাজুজ হয়ে গেছি। সমাজটা, গ্রামটা ক্যান্সার। কে কার গিবত করবো, সাদওয়ান এগুলো তো হলো গিবতের তেহারি সেন্টার। হ্যাঁ, আর আমাদের মাদ্রাসা অফিসগুলোর যদি রিমান্ডও নেয়, এ 10টা 4টা শুধু এতের বিরুদ্ধে হেতে, এতের বিরুদ্ধে হেতে, এইটাই শুধু চলে। আমরা কিছু আল্লাহর জিকির করি, তসবিহ পড়ি, ভালো কাজ করি, ইনশাল্লাহ। রাজি আছেন তো?
তো বাদ বাকি কথাগুলো ওই যে বলছি, দেখছেন এক পৃষ্ঠা থেকে করছি, বাদ বাকি কথাগুলো আরেক সময়, আজ আর নয়। এখন আমরা চিফ গেস্ট আমার প্রিয় কলিজা, আমি অনেকবার ওনার কমপ্লেক্সে গেছি, তিনি আমাদের সামনে একটু কথা বলবেন, আমাদের প্রিয় অতিথি। আর আমি একটা দাবি রাখি, উনি তো অনেক বড় ব্যবসায়ী, কেন ঠিক কিনা? আপনাকে আর কটা মসজিদ বাঙালিছে এলআইসি? তিনটা। হ্যাঁ, এই তিনটা মসজিদে উনি খোদবা, আমার খোদবাটা দান করবো, তিনটা টিকিটও আমরা দিয়ে দিব, বাকিটা বসেন না, মোনাজাত লাগতো না। এরা হলো স্বার্থবাজ, এই জন্য আগে ধরার। উনি যদি আগে ভাগে চলিয়ে যেত, আগে সুযোগ দিয়ে দিতাম। দেন মাইক দেন ওনারে, ঘোষণা দিয়েন না, আমি ঘোষণা দিয়ে দিছি, উনি কিছু বলবেন, আপনার শুভেচ্ছা বক্তব্য দেন, এরপরে মুনাজাত। উনি আমাদের অতিথি, এত কষ্ট করে আইছে। হ্যাঁ, মাইক দাও না, দেন আপনি কর বসেন, আমরা এক মিনিট মুনাজাত দিব। আর কি আসবো, হায়াত আমাদের নাও।